হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কিতা করইন, বালা আছইন নি? আমি তো বালা আছি, আলহামদুলিল্লাহ। আজকে সন্ধ্যার পরে হঠাৎ করে জানে চাইছে যে ঝাল কিছু বানাইয়া খাই। তো যেই বাবা সেই কাজ, আমিও নাস্তা বানানির কাজে লাগিয়া পড়ছি। প্রথমেই আমি এইখানে 1 কাপের মতো ময়দা নিছি, এর মধ্যে সামান্য কিছু সয়াবিন তেল দিছি আর লবণ দিছি, দিয়া অল্প অল্প কইরা পানি দিয়া আমি একটা ডো বানাই নিতাছি। ডোটা অল্প অল্প কইরা পানি দিয়া মাখলে আর নরম অইবার কোনো সম্ভাবনা নাই। তারপরে আমি হাতে একটু সয়াবিন তেল লাগাইয়া ডোটা আবারও মাখিয়া নিছি, তাইলে সফট থাকবো। আর এদিকে আমি এখন যে নাস্তাটা বানাইমু, নাস্তার ভিতরে পুর দেওয়ার লাগিয়া এখানে পুরটা রেডি করে নিতাছি। আর এই পুরটা রেডি করতাছি আমি আলু আর ডিম মিশাইয়া। প্রথমে আমি আলুরে গ্রেট কইরা এখানে পেঁয়াজ আর মরিচ, হলুদ মরিচ দিছি, যা যা মশলা লাগে আর কি, হলুদ মরিচ, ধনিয়া আর শুকনা মরিচ দিছি, পেঁয়াজ দিছি। দিয়া আলুটারে হালকা একটু ভাইজা নিছি, তারপরে আমি এখানে একটা ডিম ভাঙ্গিয়া দিছি। তারপরে সব কিছু একসাথে মিশাইয়া একটু ভাজা ভাজা করে নিছি। আর এই তো আমার পুর রেডি। এই বাজিটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে খাইতেও অনেক বেশি মজা লাগে। তো এখানে আমি এখন ছোটো ছোটো করে রুটি বেলে নিতাছি। এই রুটির ভিতরে এই যে বাজির পুরটা আছে, এইটা দিয়া তারপরে আমি এই পিঠার শেপ দিয়া নিমু আর কি, সমোসার মতো। আর এই তো রুটির ভিতরে পুর দিলাম, দিয়া রুটিটা উল্টাইয়া ভাঁজ কইরা দিয়া এখন চাইপিয়া লাগাই দিতাছি। তারপরে সাইডটারে আমি একটু ভাঙ্গে ভাঙ্গে দিমু আর কি, দিলে পরে আমার পিঠাটা রেডি। একটু ভালো করে চাইপিয়া দিতে হইব যাতে তেলের মধ্যে দিলে আর পিঠার মুখটা না ছুটে। তো আমি একটু চাইপিয়া চাইপিয়া লাগাই দিলাম আর কি। তো এইদিকে আমার একটা পিঠা রেডি, এখন আমি আরও একটা পিঠা বানাই নিতাছি। আর রুটিটা মোটামুটি বেশি পাতলা না করলেও চলে, মিডিয়াম রাখলে অইব, মানে আমরা যেরকম রুটি খাই ওই রকম গাঢ়া বা পাতলা করলে অইব। তো এই যে দেখতেছেন আমি আরও একটা পিঠা বানাই নিতাছি। আর এই নাস্তাটা বিকালে চায়ের সাথে বা বাসার মধ্যে হঠাৎ করে কোনো মেহমান আইলে ঝটপট কইরা কিন্তু বানাই লাইতে পারবাইন। আর এটা খুবই সহজ, আর তেমন কোনো কিছু লাগেও না, বাসার মধ্যে যা থাকে তা দিয়েই বানানি যায়। আর এই তো আমার সবগুলা পিঠা বানাইয়ার শেষ, এখন আমি একটা একটা কইরা ভাজমু। তো কড়াইর মধ্যে তেল দিলাম, দিয়ে তেলটা হালকা গরম হইছে পরে এখন আমি একটা একটা কইরা পিঠা দিয়া দিতাছি। আর অল্প আঁচে ভাজতে হইব, কারণ এটা ময়দা, তো ময়দার মধ্যে বেশি যদি তেলটা গরম হয় তাইলে পিঠাটার সাথে সাথেই দেখা যায় পুড়ে যায়গা। তো আমি একটু হালকা আগুনে আমি এটা ভাইজা নিতেছি। আর এই তো দেখতাছইন কি সুন্দর করে ফুলছে এক একটা পিঠা, খুবই সুন্দর লাগতাছে দেখিয়া। আর এত মচমচা হইছে, খাইতে তো অনেক মজা লাগছে। তো এই যে এখন আমার পিঠা ভাজা হইছে, এখন আমি নামাইয়া আরও কয়টা পিঠা ভাইজা নিতেছি। আর আমি এখন সবগুলা পিঠা ভাজতাম না, তিন চার পাঁচটা পিঠা ভাজতাছি আমি এখন। প্রথমে তিনটা ভাজলাম, এখন আরও দুইটা ভাজতাছি। এই পাঁচটা পিঠা ভাজছি আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিছি, পরে যখন ইচ্ছে হইব খাইমু ভাজিয়া। আর এই তো ভাজা শেষ আমার, আর এখন আমি খাইমু। তো অনেক বেশি মজা হইছে আলহামদুলিল্লাহ, একটু ঝাল ঝাল হইছে, যেহেতু শুকনা মরিচ দিছি, অনেক মজা হইছে। আমি তো গরম গরম খাওয়া ধরছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।